হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো বাড়িতে ছুঁচো ইঁদুরের অত্যাচার বন্ধ করতে অল্প একটু Cadbury র সাথে এই জিনিস মিশিয়ে রেখে দিন বাড়ির ভিতরে এইভাবে। পরের দিন দেখবেন আপনার বাড়িতে আর একটুও ইঁদুর বা ছুঁচো থাকবে না। এর জন্য প্রথমে ছোট সাইজের একটি পেঁয়াজ নেবেন। তারপর যে কোনো উপায়ে পেঁয়াজটিকে থেঁতো করে নেবেন বা কুড়ে নেবেন। আমি এখানে একটি কুড়ুনিতে করে এই পেঁয়াজটিকে প্রথমে কুড়ে নেব। এবারে এখানে দরকার লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ হবে পেঁয়াজের অর্ধেক। এবারে এখানে লাগবে বেকিং সোডা এবং এখানেও সোডার পরিমাণ হবে পেঁয়াজের অর্ধেক। এবারে সবকটি জিনিসকে খুব সুন্দর করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এরপর এখানে লাগবে Cadbury. আমি এবার এই Cadbury টির অর্ধেক ভেঙে নিয়ে প্রথমে নিজেই খেয়ে নেব এবং বাকি অর্ধেকটি ইঁদুরের জন্য রাখব। আপনিও যখন বাড়ি থেকে ইঁদুর তাড়ানোর জন্য এই রেমেডিটি তৈরি করবেন তখন প্রথমে Cadbury র অর্ধেক ভেঙে নিজেই খেয়ে নেবেন। এরপর ওই পাত্রে থাকা মশলাটি অর্ধেক নিয়ে Cadbury র সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে বাড়িতে ইঁদুর বা ছুঁচো তাড়ানোর জন্য সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এটিকে বাড়ির ভিতর রেখে দিন এমন কোনো স্থানে যেখানে সবসময় ইঁদুর বা ছুঁচো যাতায়াত করে। এটি খাবার পরে ইঁদুর বা ছুঁচোরা অসুস্থ হয়ে পড়বে এবং চারদিকে ছুটাছুটি করতে করতে বাড়ির ভিতর থেকে বাইরে পালাবে এবং ধীরে ধীরে মারা যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।